একটা সিনেমার কতটা ক্রেজ থাকলে, কতটা মানে বলা যেতে পারে কতটা মানে মানুষের প্রতি মানে এই সিনেমাটা কতটা ভালো লাগলে এই সিনেমাটা ওটিটিতে আসার পরও এই ব্যাপক পরিমাণ রেসপন্স দেখাতে পারে। সত্যি বলছি, আমার ধারণার বাইরে ব্যাপারটা। তো তোমাদেরকে একটা জিনিস বলবো আজকের এই ভিডিওতে। তো তুফান সিনেমা আবারও রিলিজ করতে যাচ্ছে ভারতে। এবার অনেকে বলতে পারো তুফান তো ভারতে সেরকম চলেনি, ভারতে তাহলে আবার কেন? এটাই দা মেগাস্টার শাকিব খানের পাওয়ার, যে একটা সিনেমা এই পরিমাণ মানে কালেকশান শুধুমাত্র এই মানুষটার পক্ষে দেওয়া সম্ভব, যে ওটিটিতে আসার পরও তুফান সিনেমা কিন্তু আজকের দিন অর্থাৎ টোয়েন্টি এইট অফ নভেম্বর আমি ভিডিওটা তৈরি করছি, টিল now কিন্তু তুফান কালেকশান করে যাচ্ছে কোনো না কোনো হল থেকে, এবং এখনও পর্যন্ত তুফান বাংলাদেশের বেশ কিছু হলে কিন্তু চলছে, যেখানে ওটিটি প্ল্যাটফর্মে তুফান উনিশে সেপ্টেম্বর কিন্তু চলে এসেছে। সবারই হাতে এখন তুফান দেখার কিন্তু অপশানস রয়েছে, তাও কিন্তু তুফান থিয়েটার্সে চলছে। তো তুফান রিলিজ করতে যাচ্ছে ভারতের শিলিগুড়িতে। শিলিগুড়িতে একটা সিঙ্গেল স্ক্রিন রয়েছে, যে হলটার নাম হলো নিউ সিনেমা শিলিগুড়ি। আমি স্ক্রিনে একটা ফটো অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা সেখান থেকেই দেখে নিতে পারছো। তুফান কিন্তু শিলিগুড়িতে উনতিরিশে নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত ডেলি দুটো করে তুফানের শো চলবে, ছ দিন কিন্তু টোটাল তুফান চলবে। এটা কতটা বড় একটা রেকর্ড ভাবো, যে তুফান সিনেমা কিন্তু মানে ক্রেজ কমে সব কি শিলিগুড়ির তো অনেক নায়কেরই তো সিনেমা চালাতে পারতো, কেন তারা পার ডে দুটো করে শো তুফান নিল? এবং সন্ধ্যে সাতটা, তোমরা দেখো মানে প্রপার প্রাইম টাইম শো যেটাকে বলে সন্ধ্যে সাতটা, মানে যেটাকে আমরা প্রাইম টাইম শোজ বলি, সেই টাইমটা পর্যন্ত কিন্তু তুফানকে দেওয়া হয়েছে। এবং পাঁচ তারিখ থেকে ডেফিনেটলি পুষ্পা টু আসবে, তারপর ক্রিসমাসের সিনেমা আসবে, ওগুলো আলাদা ব্যাপার। কিন্তু এই যে পুষ্পা টু আসার আগে এখন পর্যন্ত ছ দিন যে তুফান দেখার তোমরা সুযোগ পাচ্ছ, যারা শিলিগুড়িতে আছো, যারা মেগাস্টার শাকিব খানকে মানে আবারও বড় পর্দায় দেখতে যেতে চাইছো, বা এটাই হয়তো তোমাদের শেষ সুযোগ ভারত থেকে দেখার জন্য, তারা অতি অবশ্যই কিন্তু বড় পর্দায় একবার হলেও তুফান কিন্তু এনজয় করতে পারো। এবং তোমাদের কাছের প্রেক্ষাগৃহ নিউ সিনেমা শিলিগুড়িতে কিন্তু তুফান আসতে চলেছে। এতেই বোঝা যায়, যারা বলে না শাকিব খান, শাকিব খানকে কেন গ্লোবাল স্টার বলা হয়, কেন গ্লোবাল মেগাস্টার বলা হয়, কেন দা মেগাস্টার শাকিব খান বলা হয়, এই কারণগুলোর জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমি ডে বাই ডে দিয়ে যাচ্ছি।
এবং তোমরা নিজেরাও সেটা বুঝতে পারছো কেন ওনাকে বলা হয়। তো সত্যি কথা বলছি, ব্যাপারটা দেখে খুব ভালো লাগলো যে এটা একটা ভারতে, মানে আমাদের ভারতের শিলিগুড়িতে তুফান কিন্তু রিলিজ করতে যাচ্ছে। এবং কলকাতার দিকের কথা বলতে পারবো না, তবে আমাদের এরিয়া মুর্শিদাবাদ, ডায়মন্ড হারবার, তোমার ওদিকে আসাম, আমি কিন্তু মন থেকে চাই মেকার্স যেন আসামে একবার হলেও তুফান রিলিজ করে, কারণ আসামেও প্রচুর সাকিবিয়ান রয়েছে, তারা কিন্তু তুফান সিনেমা দেখতে চায়। এবং কি পরিমাণ ভারতবর্ষে সাকিবিয়ান্স আছে, সেরকমভাবে শো ডিস্ট্রিবিউশন করা হয় না বা অনেক পরে আসে বলে তোমরা বুঝতে পারো না। ডে বাই ডে যদি শাকিব খানের সিনেমা আসে আর যদি প্রপারলি শো নিয়ে আসে, বলা যাবে না মানে ভারতে মানে একাই রাজত্ব করবে মনে হয় লোকটা বাংলাদেশ শাকিব খান। সেটা হ আমি চাই যেন মন থেকে সেটা হোক, কারণ খুব তাড়াতাড়ি যেন মানে এইটা হয় যে শাকিব খান যেন ভারতেও মানে বাংলাদেশের মতন বাকি দেশগুলো মতন ভারতেও যেন নিজের দাপটটা দেখাতে পারে, এবং ডে বাই ডে দেখাচ্ছেও বিভিন্ন জায়গাতে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং তোমরা যারা শিলিগুড়ি থেকে আছো অতি অবশ্যই কিন্তু তুফান দেখতে পারো এবং তোমরা দেখো তুফান কিন্তু। তো এটাই ছিল ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ওপিনিয়ন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।